সকল জল্পনা কল্পনা শেষে তৃতীয় শক্তির আত্মপ্রকাশ পেয়েছে। আপনারা জানেন যে এর আগে বারবার আমরা শুনেছি যে ncp যারা 24-এ গণঅভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, তারা একদিকে বিএনপির সাথে জোট করবে, অন্যদিকে জামাত ইসলামের সাথে জোট করবে। এমন সম্ভাবনা আমরা বারবার দেখছি এবং বারবার ভেঙে যাচ্ছে। কিন্তু অনেক ncp নেতা নাহিদ ইসলাম তিনি বলেছেন তাদেরকে অনেক দল থেকে অফার দেওয়া হচ্ছে, যেই অফারকে তারা প্রত্যাখ্যান করেছে। হয়তো জামাত থেকে তাদেরকে অফার দেওয়া হয়েছে যে জামাতের সাথে জোট করলে হয়তো তাদের 10টা বা 20টা আসন দিবে, হয়তো বিএনপির সাথে তারা যদি নির্বাচন করে জোট বেঁধে হয়তো তারা 10টা বা 20টা আসন দিবে। কিন্তু তাদের কথা হচ্ছে যে তারা নতুনভাবে এবং বাংলাদেশকে সাজাতে চায় এবং নতুন রাজনৈতিক তরুণদের নিয়ে একটা নতুন রাজনৈতিক গঠন করতে চায়। কিন্তু সেটা কিন্তু তাদের আশা এবং প্রত্যাশা। ইতিমধ্যে তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে ইচ্ছা, সেজন্য কিন্তু কয়েক দুইটা দল নিয়ে আপনার হচ্ছে দুইটা দল নিয়ে তাদের একটা তিনটা দল মিলে একটা জোট গঠন করেছে, যেই জোটে আগামীতে তারা যে কোনো একটা প্রতীক নিয়ে নির্বাচন করবে। হয়তো ncp-র বা তাদের যেই প্রতীক আছে সেই প্রতীক নিয়ে তারা তিনজনে একই প্রতীক নিয়ে নির্বাচন করবে, এমনটাই তারা বলেছেন, যে নাহিদ ইসলাম বলেছে। কিন্তু কথা হচ্ছে যে সেই দলগুলো হচ্ছে এবি পার্টি এবং ncp এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন। কিন্তু যেই পার্টিগুলোকে নিয়ে তারা আগামীতে নির্বাচনে যাবে বা আগামীতে নির্বাচন করবে, তাদের যে আশা এবং আকাঙ্ক্ষা, তারা বলছে যে একটা দেশকে উন্নয়ন, অগ্রযাত্রা বা বাংলাদেশের মাঝে একটা তৃতীয় শক্তি হিসাবে শুধু তারা উঠে আসবে। এবং কি তারা আগামী কিছুদিন আগে বলেছেন নাহিদ ইসলাম যে আগামী 10 বছরের ভিতরে তারা ক্ষমতায় যাবে এবং 10 বছরের ভিতরে যদি তারা ক্ষমতায় না যেতে পারে তাহলে তারা রাজনীতি করবে না। হয়তো এক সময় এক এক সময় এক একভাবে রাজনৈতিক দলেরা বক্তব্য দিয়ে থাকেন। কিন্তু এখন কথা হচ্ছে তারা কি আসলে তৃতীয় শক্তি হিসেবে গড়ে উঠতে পারবে, নাকি সেই তৃতীয় শক্তি গড়ার আগেই তারা ভেঙে যাবে? আপনি দেখেন তারা কিন্তু বারবার জোট করার জন্য এগিয়ে যাচ্ছিল। আমরা মিডিয়াতে অনেক সময় শুনেছি যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, তার সাথে তাদের একটা জোট হওয়ার সম্ভাবনা ছিল, সেই জোট ভেঙে গেল। আমরা বারবার গুঞ্জন শুনছি যে বিএনপির সাথে বা জামাত ইসলামের সাথে, তারপরেও সেখান থেকেও কিন্তু তারা ভেঙে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে তারা এই মুহূর্তে যখন নতুন জোটের আত্মপ্রকাশ করলো, আসলে কি সেই আত্মপ্রকাশ লাস্ট পর্যন্ত থাকবে কিনা বা নির্বাচন পর্যন্ত থাকবে কিনা? কিন্তু বাংলাদেশের রাজনীতিটা আসলে বোঝা বড় কঠিন। যেই রাজনীতি, যেই পলিটিক্স বাংলাদেশে, সেটা কিন্তু সেকেন্ডে পরিবর্তন হয়ে রাজনৈতিক মোড় অন্যদিকে চলে যায়। আমরা এই দেখেছি যখন ncp-র নেতাকর্মীরা বিএনপির নামে খারাপ আচরণ করে বা বিএনপির নামে অনেক কিছু চাঁদাবাজ, ধান্দাবাজ, বিএনপি ওটা করে ওটা করে, এটা কিন্তু তারা নিত্যদিনে একটা বক্তব্য দিয়ে গেছিলেন ncpর নেতাকর্মীরা। কিন্তু তখন জামাতের নেতাকর্মীরা খুব খুশি। জামাতেরা বলছে আসলেই তো তারা এগুলা করে, ঠিক আছে। জামাতেরাও খুব খুশি যে ncp যেটা বলছে এটাই সঠিক, এটাই ঠিক। কিন্তু এখন যখন সেই ncp নেতাকর্মীরা যখন জামাতকে নিয়ে বক্তব্য দেয় এবং জামাতের যখন ভুল ধরে, এবং এর আগে নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব বলেছিলেন যে ৭১-এ তাদের ভূমিকা কী ছিল, ২৪শে গণঅভ্যুত্থানে যারা বিরোধিতা করেছে তাদেরও যদি বিচার হয় এবং ৭১-এও যারা করেছে তাদেরও বিচার হবে। এই সময় কিন্তু জামাত ইসলাম বিরক্ত হয়ে গেছে এবং জামাত ইসলাম কিন্তু তাদের যে কথা ভাতা, এটা কিন্তু জামাত ইসলাম তাদেরও বক্তব্য অনেক সময় অনেক বক্তব্য দিচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই যে তাদের এক একজনের এক এক বক্তব্য, জামাত ইসলাম এখন তাদের বক্তব্যে জামাত ইসলাম এখন মনে করছে যে না, তারা যে বক্তব্য দিচ্ছে সেই বক্তব্য সঠিক না। কিন্তু দেখেন, বিএনপির বিরুদ্ধে বলে তারা খুশি এবং তাদের বিরুদ্ধে বলে তারা বিরক্ত। এখন ncpরা বলেছে তারা কোনোটাই যাবে না। যে একদল হচ্ছে যারা ক্ষমতা থেকে ছিল তারা মানুষের শান্তি দিতে পারে নাই বা মানুষের জন্য কিছু করতে পারে নাই। আরেক দল ৭১-এর মুক্তিযোদ্ধার বিরোধিতা করেছে এবং তারা ভাবছে যে যেহেতু ২৪শে গণঅভ্যুত্থানে একটা নেতৃত্ব দিয়েছে।